দ্বাদশের দুটো সেন্টারে ওরা বিভিন্ন সময়তে অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে কাজ করেছেন। আমাদের এই কাজে যারা নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে আপনারা জানেন সবাই, আমাদের সচিব ডক্টর দুলাল দে আছেন, আর আমাদের বোর্ডের মধ্যে OSD, officer on special duty, যে চারজন আছেন, আমাদের জ্যোতির্ময় বাবু আছেন, জ্যোতির্ময় রায়, পল্লব কান্তি সাহা আছেন, আর মাধ্যমিকের দায়িত্বপ্রাপ্ত অভিজিৎ বাবু, অভিজিৎ ভট্টাচার্য আছেন, দ্বাদশের দায়িত্বপ্রাপ্ত দীপ্তাংশু প্রকাশ দত্ত। এরা চারজন প্রতিটি জায়গায় প্রত্যেকটা দিক থেকে যখন খাতা দেখা চলে, তখনই রেজাল্ট পাবলিকেশনের কথা মাথায় রেখে যেখানে যতটুকু সম্ভব কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে। যার ফলে গত 22 তারিখ আমাদের examination of clips, যেটা খাতা দেখা শেষ হয়েছিল, তার এই কদিনের মধ্যেই আমরা রেজাল্ট পাবলিশ করতে সক্ষম হয়েছি। রেজাল্টের দিক থেকে দেখলে আমরা একটু এবার ঠিক পরীক্ষা, আরেকটা বিষয় আমার একটু উল্লেখ করা উচিত, সেটা হলো এই পরীক্ষার সময়তে আমরা পরীক্ষা চলাকালীন সময়তে যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত, দলমত নির্বিশেষে প্রত্যেকটা প্রতিটি সেন্টারে জনগণের যারা প্রতিনিধি ছিলেন, ওরা দারুণভাবে সহযোগিতা করেছে। আমাদের বোর্ডের যদি কোনো সামান্য অসুবিধা হয়, উল্লেখ করলে ওরা ঝাঁপ দিয়ে পড়েছেন। একটা হলে আমি মনে আছে, ওই উদয়পুরে গেছি, একটা পরীক্ষার হল, এই মাতারবাড়ির যিনি এমএলএ, রাত 12টা, 12:30, 1টা অবধি থেকে পরীক্ষা হলে ছেলেগুলো যেন পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থা করেছে। এমনটা সব জায়গাতে জনগণের প্রতিনিধিরা ভীষণ সহযোগিতা করেছেন। আমি আজকে আমাদের পর্ষদের দিক থেকে যারা আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন, এদের প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের বোর্ডের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। 25-এ মোট পরীক্ষা দিয়েছিল 21,506 জন, আর 2024-এ দিয়েছিল 25,350 জন। এবার একটু কমে গেছে। আর এবার 2025-এ 21,506 জন যারা পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে মেল ছিল 9,920 জন, ফিমেল 11,586 জন।
আমাদের 12-এর পাশের হার হলো 79.29%। খুব ইন্টারেস্টিং, লক্ষ্য করুন, গতবার, এবার 12-এ পাস করেছে 79.29%, গতবার পাস করেছিল 79.27%, প্রায় একই, সামান্য ভালো। আর এবার রেজাল্টে ওই মাধ্যমিকের সাথে অনেকগুলো মিলও আছে, দারুণ। মাধ্যমিকে যেমন A1 পেয়েছে গ্রেড 228 জন, 12-এও তাই। আর 12-এ A2 পেয়েছে 884 জন, B1 পেয়েছে 1811 জন, B2 পেয়েছে 2614 জন। এটা পরে আপনারা ডিটেলস বই পেয়ে যাবেন। আর 12-এতে 100% পাস করেছে 39টা, 39 স্কুলস। 100% ফেল করেছে তিনটে স্কুল। আর ডিস্ট্রিক্টের দিক থেকে আমরা দেখব 12-এর রেজাল্টে ফার্স্ট হয়েছে সিপাহীজলা 87.98%, সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট 82.47%, থার্ড হয়েছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট 82.20%। সাব ডিভিশনের দিক থেকে ফার্স্ট হয়েছে জম্পুইজলা 96.22%, সেকেন্ড হয়েছে করবুক 93.80%, থার্ড হয়েছে বিলোনিয়া 88.97%। এই হলো মোটামুটি ভাবে আমাদের মাধ্যমিক এবং দ্বাদশের রেজাল্ট। আরো কিছু আমাদের ওই ফাজিল কিছু রেজাল্ট বাকি আছে। এখন আমি অনুরোধ করবো আমাদের বোর্ডের সচিব ডক্টর দুলাল।
আজকে যাদের ফল ঘোষণা হলো, সমস্ত ছাত্রছাত্রীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাবো শিক্ষা দপ্তর, আরক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর। আমি অভিনন্দন জানাবো, আমি ধন্যবাদ জানাবো। আমরা অলরেডি জেনে গেছি এবছরের ফলাফল, তবু দু একটি তথ্য আমি জানাচ্ছি সবার জানার জন্য। গত বছর আমাদের 2024-এ মাধ্যমিকের পাস পার্সেন্টেজ ছিল 87.54%, আর এটা এবছর 86.53। আপনারা জানেন, আমাদের এবছর পরীক্ষা শুরু হয়েছিল 24শে ফেব্রুয়ারি এবং শেষ হয়েছে 22শে মার্চ, এবং আমাদের ইভ্যালুয়েশন শুরু হয়েছিল 2nd April থেকে, শেষ হয়েছে 22শে এপ্রিল। আজ আমরা 30শে এপ্রিল ফলাফল ঘোষণা করছি। মাধ্যমিকের ফিমেল ছিল 15,809, মেল ছিল 13,861। আর মাধ্যমিকে যেটা আলিম, মাদ্রাসা আলিম, টোটাল ক্যান্ডিডেট ছিল 111, তার মধ্যে পাস করেছে 73।
আর পিএইচ ক্যান্ডিডেট, physically challenged candidate ছিল এবছর আমাদের মাধ্যমিকে 166, তার মধ্যে পাশ করেছে 110 জন। আর সবচেয়ে ইন্টারেস্টিং এবং গর্বের কথা হচ্ছে আমাদের একজন সিডাব্লিউএসএন ক্যান্ডিডেট ছিল আমাদের ধলাই ডিস্ট্রিক্টের কমলছড়া হাই স্কুল। ওই candidate physically challenge ছিল, ও তার পায়ের সাহায্যে অ্যান্সার স্ক্রিপ্টে মানে লিখেছে। আমরা দেখেছি ভিডিওতে বিভিন্ন জায়গায়। সবচেয়ে আনন্দের কথা হলো ছেলেটি পাশ করেছে, তার টোটাল মার্কস 165। এটা আমাদের খুব গর্বের কথা। আমরা যদি হায়ার সেকেন্ডারির কথাতে আসি, গত বছর higher secondary pass percentage ছিল 79.2%, আর এবছর এখানে 79.29%। এবার আমি যদি বলি, এখানে পিএইচ ক্যান্ডিডেট ছিল 98, পাস করেছে 70 হায়ার সেকেন্ডারিতে। আর স্ট্রিম ওয়াইজ যদি আমি রেজাল্টটা বলতে চাই, তাহলে কমার্সে পরীক্ষা দিয়েছিল 459 জন, পাস করেছে 405 জন। আর হিউম্যানিটিসে পরীক্ষা দিয়েছিল 18,795 জন, পাস করেছে 14,435 জন। সায়েন্সে পরীক্ষায় বসেছিল 2184 জন, পাস করেছে 2150 জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসের পরীক্ষা দিয়েছিল 18 জন, পাস করেছে 15 জন। মাদ্রাসা ফাজিল থিওলজিতে পরীক্ষা দিয়েছিল 49 জন, পাস করেছে 47 জন। তো এই হচ্ছে এবছরের রেজাল্টের খুব সংক্ষেপে একটা ইনফরমেশন আমি দিলাম। তার ডিটেলস ইনফরমেশন আমাদের অ্যাবস্ট্রাক্টে দেওয়া আছে, আপনারা দেখবেন, সেটা সমস্ত কিছু দেওয়া আছে। পরীক্ষার রেজাল্টের পর এখন মার্কশিট, আমি আগেও বলেছি যে মার্কশিট যথাসম্ভব যত তাড়াতাড়ি পারা যায় দিতে চেষ্টা করব, প্ল্যান করবো যাতে আমরা 5 তারিখের মধ্যে মার্কশিটটা দিতে পারি, আগামী 5th মে এর মধ্যে যেন মার্কশিটটা আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করব। 5 তারিখ যদি আমরা মার্কশিট দিতে পারি, তাহলে আশা করবো 6 তারিখের মধ্যে সমস্ত ছাত্রছাত্রী তার মার্কশিট পেয়ে যাবে। 6 তারিখ মার্কশিট পেলে 7, 8, 9 যে সমস্ত ছাত্রছাত্রী মার্কশিট পাওয়ার পর মনে হবে তার কোনো একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্টে বা তিনটি সাবজেক্টে রিভিউ করবে, তাহলে 7, 8, 9-এর মধ্যে তার অ্যাপ্লিকেশন ফর্ম, নির্দিষ্ট application form website থেকে ডাউনলোড করে স্কুলে জমা দেবে, যার যার নিজস্ব। ফিল্ড আপ ফর্মগুলো আমাদের কাছে 13 তারিখ যেন অবশ্যই এনে জমা দেয়, আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো। 13 মে আমাদের কাছে জমা দেবে পর্ষদ অফিসে, তারপর আমরা এই প্রসেসগুলি করব। তারপর আসবে সেলফ ইন্সপেকশন। আমাদের স্ট্যান্ডিং রুল আছে, 25 দিনের মধ্যে স্টুডেন্ট তার স্কুলকে জানাবে, স্কুল আমাদের অফিসে সেই স্টুডেন্টের কোন কোন subject self inspection করতে চায়, সেই সমস্ত কাগজপত্রগুলি 25 দিনের মধ্যে আমাদের অফিসে জমা দিয়ে যাবে। তারপর আমরা সেলফ ইন্সপেকশনের প্রসেস করব। সেলফ ইন্সপেকশনের পর আমাদের যেটা থাকে যে 2 মাসের মধ্যে আমরা বছর বছর পরীক্ষা শুরু করব। তো সেই হিসাবে আমরা জুন মাসের 1 বা 2 তারিখের মধ্যে আমরা বছর বছর শুরু করব, সেভাবে করে আমাদের প্ল্যান রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই বছরের রেজাল্টের যে বিভিন্ন ডেটা, সেগুলো আমরা আজকে আনুষ্ঠানিক।
মাধ্যমে